WB SSC SLST প্রার্থীদের জন্য সুসংবাদ। অনেকেই বসে আছে যে কবে এডিট অপশন দেবে, অনেকেই অনেক ফর্ম ফিল আপ ভুল করেছে। তো সেই সমস্ত ইনফরমেশন আজকে আমি দেব যে কোন কোন ফিল্ড তোমরা এডিট করতে পারবে, কোন কোন ফিল্ড এডিট করতে পারবে না। দেখো, WBSSC notice যে দিয়েছে সেই নোটিশটা সম্পূর্ণ আজকে আমি পড়ে শোনাচ্ছি। দেখো, প্রথমে বলছে the West Bengal Central School Service Commission notice guideline for editing of application. দেখো, অ্যাপ্লিকেশন এডিটিংয়ের নোটিশ দিয়েছে, ডেট হচ্ছে 29/7/2025 তারিখে দিয়েছে। তো দেখো কি বলছে, this is for information of the applicants under second SLST 2025 for classes 9, 10 and 11, 12। নবম, দশম এবং 11, 12-এর যে অ্যাপ্লিকেশন করেছিল যারা, তাদের উদ্দেশ্য বলছে দেখো, that they will be allowed to edit their application, তারা তাদের অ্যাপ্লিকেশনটা এডিট করতে পারবে থ্রু অনলাইন, অনলাইনের মাধ্যমে, in respected of fields vice versa, মানে কোন কোন ফিল্ডটা তারা এডিট করতে পারবে। তো SLST ফর্মের যে এডিট করতে পারবে যে পোর্শনগুলো, সেগুলো হচ্ছে দেখো, এক নম্বর হচ্ছে নেম, নাম এডিট করতে পারবে। দু নম্বর হচ্ছে দেখো ডেট অফ বার্থ, মানে জন্ম তারিখ এডিট করতে পারবে। তিন নম্বর হচ্ছে দেখো জেন্ডার, লিঙ্গ এডিট করতে পারবে। চার নম্বর কি বলছে দেখো, ফটো উইথ সিগনেচার, মানে সই সহ যে ফটো সেটা কিন্তু এডিট করতে পারবে। আগেই বলেছিলাম একাডেমিক ডিটেলস এটা কিন্তু এডিট করা যাবে না। তো যারা একাডেমিক ডিটেলসটা ভুল করেছিলে তাদের পরামর্শ দেওয়া হয়েছিল যে তোমরা নতুন করে অ্যাপ্লিকেশনটা করো। তবে এইখানে কিন্তু একাডেমিক ডিটেলসের কিন্তু অপশনটা দেওয়া নেই, ঠিক আছে। এইবার দেখো, ডিউরিং the period 30/7/2025 থেকে 3/8/2025 তারিখ পর্যন্ত কিন্তু এডিট করা যাবে। তার মানে 30 জুলাই থেকে 3 আগস্ট পর্যন্ত কিন্তু এডিট করা যাবে। যে সমস্ত পরীক্ষার্থীদের ভুল হয়েছে বা এডিট দরকার তাদের উদ্দেশ্য বলবো, তোমরা প্রথমের দিকেই এডিট করে নেবে, আজ করব না কাল করব এরকম কিন্তু করবে না। যেটা করতে হবে আগে করে নেওয়াই ভালো।
তো 30 থেকে 3 আগস্ট পর্যন্ত কিন্তু তোমাদের এডিট অপশনটা থাকবে। তো সবার উদ্দেশ্যে বলা হচ্ছে, যাদের দরকার তোমরা কিন্তু অবশ্যই এডিটটা করে নিও, কোনো খামখেয়ালি করো না। তো ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো এখানেই ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবে।